ভিডিও করা লাগবে না, কিছুই হয় না। এমনি দেখতে রেকর্ড করা করলে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ব্লগে। আর আমরা এবার যাব নৌকা ভ্রমণে, আসলে বোট ট্রিপে যাচ্ছি আমরা বন্ধুরা, বন্ধুদের ফ্যামিলি নিয়ে। তো আমাদের সাথে থাকুন, আমরা চলে আসছি নদীর ঘাট। আর এটা হচ্ছে বসিলা নদীর ঘাট। এখান থেকে আমরা ওই বোটটা করে যাব। শোলমাসি ঘাট আছে একটা, সেখানে আমরা যাব। সেখানে একটা প্রজেক্ট আছে বেসিক্যালি, সেই প্রজেক্টটাতে আমরা ঘুরতে যাব।
ও তোমরা আইবা নাকি না?
আর সবচাইতে বড় মেন উদ্দেশ্যটাই ছিল আমাদের আসলে এই বোট জার্নিটা, কারণ অনেক দিন হয়েছে আমরা বোট জার্নি করছিলাম না, যার কারণে বোট জার্নিটাই আমাদের মেন উদ্দেশ্য।
কই নামবি?
বোটটাতে করে যাব বিকালবেলাটাতে ওইখান থেকে আবার আসবো। নদী ভরা জল থই থই করছে, আর আমরা রওনা হয়ে গেলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আশা করি আমরা সুন্দর একটা ট্রিপ দিব।
তুমি কিন্তু ব্লগে বাদ করে দেবা গা, কই দিব না। কারে? আচ্ছা, তোমার তোর আবার ম্যাচিং ম্যাচিং তো, তোমার একটু বেশি ধরি দাও। আব্বু কেডা বাইরে দিতে লাগছে? হ্যাঁ, আরিয়া দোল ফকি আমি আছি। আচ্ছা, এটা কি তোরা আমার বার্থডে গিফট দিলি?
এত সুন্দর একটা বিশেষ দিনে আমার আরও একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমার আজকে জন্মদিন। আর এটা জেনে বন্ধুরা আরো সুন্দর একটা সারপ্রাইজ ব্যবস্থা করেছে, যেটা আমরা ট্যুরের পরে আমি পেয়ে থাকি। এর জন্য বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই অনেক ধন্যবাদ। আর দুই পাশেই নদী দেখতে দেখতে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছে।
বর্তমান সরকারের উদ্যোগে খুব সুন্দর একটি প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, যেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর গা ঘেঁষে এরকম ওয়ার্কিং ওয়ে তৈরি করা, যেটা আসলে দেখার জন্য খুব সুন্দর আর সুরক্ষাপূর্ণ। তো আমরা এই ওয়ার্কিং ওয়েটাতে নামবো না, আমরা যাব তার উল্টা পাশে ষালমাসিক প্রজেক্টে। সেখানে ছেলেপেলে নিয়ে ঘোরাঘুরি করব এবং তারপরে আবার রওনা হয়ে যাব বাড়ির দিকে। আমরা এই জায়গাটাতে নামলাম কারণ এই জায়গাটা দেখতে খুব সুন্দর। এক পাশে শহরের কোলাহল, আরেক পাশে গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। মাঝখানে বয়ে যাচ্ছে বুড়িগঙ্গা নদী, যেটা একদম কানায় কানায় ভরপুর, কারণ এখন বর্ষার সিজন, তাই খুবই অসাধারণ লাগছিল দুই পাশটা।
যাও না কে, তোমরা আগাও, খাড়াই রইলি কে? এতদিন পর ভাবি আর যাইছি, এটা তো বেশি।
আমাদের ট্যুর প্রায় শেষ। আমাদের দিনটা খুবই সুন্দর, খুব ভালো কাটলো। বাচ্চারাও খুব এনজয় করেছে। আর সন্ধ্যা ঘনিয়ে আসছে, তাই রওনা হয়ে গেলাম বসিলার দিকে। বসিলা ঘাটে নামবো। বসিলা ঘাটে নেমে শামীম বন্ধুর বাসায় যাব, সেখানে সেলিব্রেশন আছে। আর এতক্ষণ আমাদের জন্য ছিলেন যারা, সবাই উপভোগ তো অবশ্যই সুন্দর করেছেন, আর যারা দেখেছেন ভিডিওটা তাদেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর এখানে চলছে বাচ্চা বাহিনীর মিটিং। জানি না মিটিংয়ে তারা কি আলাপ আলোচনা করছে।